মনিরুদ্দিন ভাই এবং বিভিন্ন পত্রিকার সম্পাদকবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, উপস্থিত দৈনিক ইয়াদ পত্রিকার পাঠকবৃন্দ, প্রথমে আমি আমার সকলের কাছে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আজ তোফাজ্জল ভাইয়ের স্মরণ সভায় দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। তোফাজ্জল ভাই যে এই দুনিয়া ছেড়ে চলে গেছে, এ কথাটা বিশ্বাস করতে খুব কষ্ট হয়। কারণ তোফাজ্জল ভাই ছিলেন এমন একজন সাদামাটা মানুষ, তিনি সকল ভয় ভীতি উপেক্ষা করে চলাফেরা করতেন। বর্তমান সমাজ ব্যবস্থায় সাংবাদিক পেশাটা হলো একটি ঝুঁকিপূর্ণ। তোফাজ্জল ভাইকে আমি প্রায় বলতাম, তোফাজ্জল ভাই, আপনি যে বিভিন্ন মানুষের সম্বন্ধে এই বাস্তব সত্য কথাটা লেখেন, আপনার জীবন হয়তো হুমকি হতে পারে। তিনি আমাকে একটি কথা বলতেন, সেটা তিনি একটি শব্দ ইউজ করতেন, সেটা আরে মিয়া, তোমরা ভয় পেলে কি হইব, আমি কিন্তু ভয় পাই না। আমি একমাত্র মরণ ছাড়া এবং আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না এই দুনিয়াতে। এই যে তার যে একটা সাহসিকতা পদক্ষেপ এবং অত্যন্ত সাহসিকতার সহিত তিনি যে সংবাদ পরিবেশন করতেন, এই জন্য তাকে, তিনি চলে গেছেন ঠিকই, তার নামের উপরে আমি এখনো স্যালুট জানাই। আসলে তোফাজ্জল ভাইকে আমি চিনি, আমরা যখন ছোট ছিলাম, ছাত্র জীবন থেকে তিনি আমাদের খুব আদর করতেন, স্নেহ করতেন। তিনি আমাদের বড় ভাই, কিন্তু তিনি আমাদের সাথে আচার আচরণ করতেন বন্ধুত্বের মতো। এমন আচরণ করতেন যেমন মনে হয় যেন আমাদের খুব ঘনিষ্ঠ একজন বন্ধু, ছোটকাল থেকে আমরা একসাথে খেলাধুলা করে বড় হতাম। এই যে তার সাদামাটা জীবন, এগুলির জন্য আমাদের মাঝে তিনি চিরদিন বেঁচে থাকবেন। যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য দিতে বলা হয়েছে, তোফাজ্জল ভাইয়ের স্মৃতিচারণ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে। তোফাজ্জল ভাইয়ের আচার আচরণ, তার সাদামাটা জীবন ব্যবস্থার জন্য আমাদের মাঝে সবসময় বেঁচে থাকবেন। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক এবং তার কবরের উপর শান্তি বর্ষিত হোক এবং তার পরিবারের শোক সন্তপ্ত পরিবারের উপর গভীর সমবেদনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমি আরোই হয়েছে যে সাংবাদিক সবুজ ভাই যত কথা বলতেছিলেন, মনে হচ্ছিল সবুজ ভাইকে যদি আরও সময় দেওয়া যেত তাহলে অনেক সুন্দর সুন্দর কথা আমরা জানতে পারতাম। সবুজ ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে, যেগুলো আমাদের সমাজের জন্য, আমাদের রাজনীতির জন্য, আমাদের সংবাদপত্রের সকলের জন্য প্রয়োজন।
সমবেত উপস্থিত, আমরা শুধু দোয়া করার জন্য এখানে উপস্থিত হয়েছি। সাংবাদিক তোফাজ্জলের যে কার্যক্রম, তার যে জীবন, এটা নিয়ে অল্প সময় আলোচনা করে শেষ করা যাবে না।